নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যে ঘূর্ণিঝড়ের লেটেস্ট আপডেট পাওয়া যাচ্ছে তাতে এটা লক্ষ্য করতে পারা যাচ্ছে ঘূর্ণিঝড় একেবারে উপকূলের কাছে চলে এসেছে। কিন্তু ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন যে আজকে মাঝ রাতের দিকে সেটি উপকূল অতিক্রম করতে পারে, অর্থাৎ আছড়ে পড়ে সেটি আস্তে আস্তে আরও উত্তর পূর্ব দিকে পথ ধরে এগোতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তরের সঙ্গে ভারতীয় আবহাওয়া দপ্তরের যে এখনো পর্যন্ত আপডেট রয়েছে সেটি বাংলাদেশের খেপুপাড়া এবং পশ্চিমবঙ্গের সাগরদ্বীপের মধ্যবর্তী জায়গা দক্ষিণ পশ্চিম মংলার খুব কাছে আছড়ে পড়তে পারে, অর্থাৎ ঠিক এই জায়গাতে আছড়ে পড়ার সম্ভাবনার কথা জানানো হয়েছে এবং এইভাবে ঘূর্ণিঝড়টি আসার কথা বলা হয়েছে। পরবর্তী ক্ষেত্রে এইভাবে ঘূর্ণিঝড়টি চলে যাবে, এটা আইএমডির তরফ থেকে আপডেট রয়েছে। কিন্তু ইসিএমডব্লিউএফ মডেল থেকে যেটা লক্ষ্য করতে পারা যাচ্ছে ঘূর্ণিঝড়টি কিন্তু দেখতে পাচ্ছি যেটা আমরা পশ্চিমবঙ্গের দিকে আঘাত আনার সম্ভাবনা দেখাচ্ছে এবং সরাসরি সেটি দক্ষিণ চব্বিশ পরগনা হয়ে পরবর্তী ক্ষেত্রে হয়তো সেটি বাংলাদেশের দিকে যাবে। তাই প্রবল একটা বৃষ্টি এবং প্রবল একটা ঝড়ের সম্ভাবনা দেখাচ্ছে এই মডেল। আমরা দেখার চেষ্টা করব, যেটা দেখতে পাচ্ছি আমরা মাঝ রাতের দিকে ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল প্রক্রিয়া সম্পন্ন হবার সম্ভাবনা না থাকলেও মোটামুটি সেটি ভোর হয়ে যেতে পারে। তবে মাঝ রাতের দিকে যা পূর্বাভাস রয়েছে ঘূর্ণিঝড়ের চোখ কিন্তু প্রবেশ করবে উপকূলে। একশো পঞ্চাশ কিলোমিটার গতিবেগে গাস্টিং স্পিড থাকতে পারে এমনটা সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং একটা প্রবল দুর্যোগের তো পূর্বাভাস রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে এবং যেটা আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটি কিন্তু পশ্চিমবঙ্গের দিকে আঘাত এনে পরবর্তী ক্ষেত্রে কোন দিকে যায় দেখার চেষ্টা করব। আমরা পরবর্তী ক্ষেত্রে দেখতে পাচ্ছি উত্তর চব্বিশ পরগনা হয়ে আস্তে আস্তে সেটি নদিয়া উত্তর চব্বিশ পরগনা হয়ে বাংলাদেশের দিকে প্রবেশ করছে, সেই সম্ভাবনা রয়েছে আগামীকাল রাতের দিকে। তাই প্রথমে পশ্চিমবঙ্গে আঘাত আনার একটা সম্ভাবনা এই মডেল দেখাচ্ছে এবং এর সঙ্গে যে আপডেটটি আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে সেটি বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ হয়ে মেঘালয় এবং পরবর্তী ক্ষেত্রে আসামের দিকে সরে যাবার সম্ভাবনাই প্রধানত এই সিস্টেম থেকে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আরেকটি সিস্টেম রয়েছে জিএফএস মডেল। জিএফএস মডেল থেকে দেখার চেষ্টা করব সেখান থেকে কি দেখতে পাওয়া যাচ্ছে। জিএফএস থেকে যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আজকে রাত নটা বা দশটার দিকে যে পূর্বাভাস সেটিও কিন্তু পশ্চিমবঙ্গ ঘেঁষে ঢোকার সম্ভাবনা দেখাচ্ছে, সেটিও কিন্তু যে একবারে সরাসরি বাংলাদেশ দিয়ে ঢুকবে এমনটা দেখা যাচ্ছে না। তো চলুন আরেকটু আমরা দেখে নেবার চেষ্টা করব, যেটা আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গকে হালকা ছুঁয়ে সেটি বাংলাদেশের দিকে সরে যাবে। ইসিএমডব্লিউএফ দেখাচ্ছে একটু বেশি করে পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশের দিকে যাবে, তবে জিএফএস দেখাচ্ছে হালকাভাবে ছুঁয়ে এইভাবে চলে যাচ্ছে, এটা জিএফএস দেখাচ্ছে। কিন্তু ইসিএমডব্লিউএফ দেখাচ্ছে ঠিক এইভাবে এইরকম ভাবে যেতে পারে। সুতরাং বিভিন্ন মডেল থেকে বিভিন্ন রকম পাওয়া যাচ্ছে আপডেট এবং আইএমডির তরফ থেকে যে আপডেটটি আমরা পেয়েছি সেটা তো সরাসরি বাংলাদেশের মংলায় আঘাত এনে বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে উত্তর পূর্বাঞ্চলে যেতে পারে। এই মুহূর্তে ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে আমরা চলে এসেছি এবং আজকে ছাব্বিশ তারিখ, আজকে বিকাল পাঁচটার দিকে তারা যেটা আপডেট প্রকাশ করছেন সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তাদের যে আপডেট পাওয়া যাচ্ছে তারা বলছেন যে ভেরি সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন জায়গা দিয়ে আস্তে আস্তে এগোচ্ছে উত্তর দিকের পথ ধরে, এটাই তারা বলতে চাইছেন। এবং তাদের যেটা আরও আপডেট রয়েছে মাত্র একশো আশি কিলোমিটার দূরে রয়েছে দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমে খেপুপাড়া থেকে। সুতরাং অনেকটাই কাছে এগিয়ে এসেছে এমনটা জানতে পারা যাচ্ছে এবং একশো ষাট কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থান করছে পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ থেকে। খুবই কাছে চলে আসছে এই ঘূর্ণিঝড় উপকূলের কাছে এবং এই মুহূর্তে যেটা দেখতে পাওয়া যাচ্ছে তার স্পিড রয়েছে একশো থেকে একশো দশ এবং গাস্টিং একশো কুড়ি রয়েছে। তবে পরবর্তী ক্ষেত্রে কি কি হতে পারে, তারা বলছেন এটা আরও শক্তি বৃদ্ধি করতে পারে এবং উত্তর দিকের পথ ধরেই এগোতে থাকবে এবং এর সঙ্গে তারা এটাও জানাচ্ছেন সেটা অতিক্রম করতে পারে বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূল, বিশেষ করে পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ রয়েছে এবং বাংলাদেশের খেপুপাড়া এই সংলগ্ন জায়গার খুব কাছাকাছি জায়গা যেমন রয়েছে বাংলাদেশের মংলা, এই মংলার দক্ষিণ পশ্চিম সংলগ্ন জায়গার খুব কাছে আছড়ে পড়তে পারে আজকে মাঝ রাতের দিকে বা অতিক্রম করতে পারে। অর্থাৎ ছাব্বিশ তারিখ এখনো পর্যন্ত এই তথ্য রয়েছে, অর্থাৎ রাত বারোটার আগেই কিন্তু এটি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু অনলাইন সিস্টেম একটু অ্যাডভান্স দেখাচ্ছে, অর্থাৎ আগে আছড়ে পড়তে পারে এমনটা দেখাচ্ছে। তবে এর সঙ্গে আপডেট তারা দিচ্ছেন, এই মুহূর্তে তাদের যেটা আপডেট পাওয়া যাচ্ছে একশো থেকে একশো কুড়ি কিলোমিটার তার স্বাভাবিক গতি, একশো পঁয়ত্রিশ কিলোমিটার তার গাস্টিং স্পিড থাকতে পারে। আমরা একবার টেবিলটি থেকে দেখে নিচ্ছি তারা কি বলতে চাইছেন। তারা যেটা বলতে চাইছেন যে ছাব্বিশ তারিখ রাতের দিকের যে আপডেট রয়েছে সেটা প্রচন্ড শক্তিশালী ঘূর্ণিঝড় থাকছে, কিন্তু আগামীকাল সকালের দিকের যে আপডেট রয়েছে সাধারণ ঘূর্ণিঝড়ে পরিণত হবে। আগামীকাল দুপুরের দিকে সেটি অতি গভীর নিম্নচাপ আকারে আসবে। আগামীকাল যে আপডেট রয়েছে বিশেষ করে রাতের দিকে সেটি একটি ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ আকারে আসবে। বৃষ্টির ক্ষেত্রে তাদের কি আপডেট রয়েছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে। প্রত্যেক জেলার অধিকাংশ জায়গাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে খুবই কম জায়গায় বা কিছু কিছু জায়গায়, সেই রকম সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলীয় জেলা যেমন রয়েছে চব্বিশ পরগনা, মেদিনীপুর, হাওড়া, হুগলি এই সমস্ত জেলা এবং রয়েছে পূর্ব দিকের জেলা যেমন রয়েছে নদিয়া, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানের কিছু জায়গায় এমনটা পরিস্থিতি। সব থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিশেষ করে আজকে ছাব্বিশ তারিখ, আজকে দুপুরের পর থেকে আগামীকাল দুপুর পর্যন্ত এরকম একটা পরিস্থিতি চলবে, এটাই এখনো পর্যন্ত জানতে পারা যাচ্ছে। অন্যদিকে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু এলাকায়, বিশেষ করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে সাতাশ এবং আঠাশ তারিখে। আগামীকাল আগামী পরশু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে বৃষ্টি বাড়বে। উড়িষ্যার ক্ষেত্রে যে আপডেট রয়েছে হালকা মাঝারি বৃষ্টি দু এক জায়গায় দু এক জায়গায় খুবই কম জায়গায় আজকে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও যে অন্যান্য আপডেট পাওয়া যাচ্ছে বিশেষ করে গতি ঝড়ের কতটা থাকতে পারে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে আপডেট রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে বলা হয়েছে প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং আজকে সন্ধ্যা থেকে সেটা একশো থেকে একশো কুড়ি কিলোমিটার গাস্টিং স্পিড একশো পঁয়ত্রিশ কিলোমিটারে বৃদ্ধি পাবে। অর্থাৎ আজকে সন্ধ্যা থেকে ঝড়ের গতিবেগ প্রচণ্ডভাবে বাড়বে এমনটা সম্ভাবনা এবং সাতাশ তারিখ সকাল পর্যন্ত এই রকম ঝড় চলবে। অর্থাৎ আজকে রাত থেকে আগামীকাল সকাল পর্যন্ত প্রবল গতিতে ঝড় বইবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূল এবং উত্তর উড়িষ্যা উপকূলের কোনো কোনো জায়গায়। এবং আগামীকাল আস্তে আস্তে ঝড়ের গতিবেগ কমবে, ষাট থেকে সত্তর হবে, গাস্টিং আশি হবে এবং আগামীকাল বিকালের দিকে পঞ্চাশ থেকে ষাট হয়ে যাবে, অর্থাৎ ঝড়ের গতিবেগ অনেকটাই কমে যাবে। এই পর্যন্ত রয়েছে ঝড়ের গতিবেগের একটা সম্ভাবনা পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের দিকে।
মৎস্যজীবীদের জন্য এই আপডেট রয়েছে, বিশেষ করে আজকে মধ্য বঙ্গোপসাগরে কেউ যাবেন না, আগামীকাল উত্তর বঙ্গোপসাগরে কেউ যাবেন না। এক কথায় বলতে গেলে আজকে এবং আগামীকাল কেউ যেন সমুদ্রের দিকে যাবেন না। এর সঙ্গে ম্যাপ থেকে কি দেখতে পাওয়া যাচ্ছে, যেটা আইএমডির তরফ থেকে একটা ছবি প্রকাশ করা হয়েছে, সেখানে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়টি সরাসরি কিন্তু পশ্চিমবঙ্গের গা ঘেঁষে সরাসরি বাংলাদেশের দিকে যাচ্ছে এবং আস্তে আস্তে সেটি ঢাকা, ফরিদপুর, গোপালগঞ্জ হয়ে ময়মনসিংহ হয়ে মেঘালয় এবং আসামের দিকে চলে যাবে। পশ্চিমবঙ্গের দিকে তার কিন্তু সরাসরি প্রবেশের কোনো খবর নেই এবং তারা বলেওছেন অ্যাডজয়নিং ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ সংলগ্ন পশ্চিমবঙ্গ। এবং আমরা উইন্ডি ডট কমে ফিরে এসেছি এবং যেটা দেখতে পাচ্ছি আগামীকাল সকালের দিকে প্রচণ্ড দুর্যোগের তো সম্ভাবনা থাকছে। এবার দেখব বৃষ্টির কি কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আমরা ইসি এমডব্লিউএফ এই মডেলটি ফলো করি এবং সেখান থেকেই আপনাদের দেখানোর চেষ্টা করব যে বৃষ্টির সম্ভাবনা কোথায় কতটা বেশি দেখতে পাওয়া যাচ্ছে। আপাতত পূর্বাভাসটি আপনাদের জানিয়ে দিয়েছি যে আজকে দুপুরের পর থেকে যে বৃষ্টি শুরু হয়েছে রাত ভোর সেই বৃষ্টি আরও বাড়বে এবং আগামীকাল দুপুর পর্যন্ত বিরামহীনভাবে বৃষ্টি চলবে রাত থেকে, এটাই পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বিশেষ করে দেখুন আগামীকাল সকালের দিকের যে তথ্য বা আপডেট আমরা পাচ্ছি, সারা দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তবে পশ্চিম দিকের জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দু এক জায়গায় দু এক জায়গায় চলবে। বাঁকুড়ার দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়ার দিকে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইবে। বীরভূম জেলার দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল বেশি, আজকে মাঝরাতের পর থেকে। সব থেকে যেটা বেশি বৃষ্টির পূর্বাভাস এই একই কথা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। সঙ্গে রয়েছে নদিয়া জেলার শান্তিপুর রয়েছে, কৃষ্ণনগর রয়েছে। এছাড়া বর্ধমান জেলার ক্ষেত্রে কি কি আপডেট পাওয়া যাচ্ছে দেখবো আমরা। বর্ধমান জেলারও প্রচণ্ড ক্ষয়ক্ষতির একটা সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কাটোয়ার দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাটোয়া, মেমারি, মন্তেশ্বর এই সমস্ত জায়গায়, জামালপুর, এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পশ্চিম বর্ধমানের তুলনায় পূর্ব বর্ধমান, নদিয়া, চব্বিশ পরগনা এই সমস্ত জেলাগুলোর দিকে বৃষ্টি হবে। অবশ্যই আপনাদের একবার জানিয়ে দিই, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, বলা হয়েছে পূর্ব দিকের যে সমস্ত জেলাগুলো রয়েছে, অর্থাৎ এই দিকের জেলাগুলো, এই দিকের জেলাগুলো পড়ছে বিশেষ করে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানের কিছুটা কিছুটা হুগলি জেলা, এছাড়া উপকূলবর্তী জেলা কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া মেদিনীপুর, সঙ্গে রয়েছে ঝাড়গ্রামের কিছুটা জায়গায় বেশি বৃষ্টি হবে। তাই সব থেকে বেশি বৃষ্টি চলবে আজ রাত থেকে আগামীকাল দুপুরের মধ্যে। বাংলাদেশের ক্ষেত্রেও সে একই কথা রয়েছে, বাংলাদেশেও প্রবল বৃষ্টি চলবে। বিশেষ করে রয়েছে খুলনা, বরিশাল, ঢাকা এই সমস্ত বিভাগগুলোতে প্রচণ্ড বৃষ্টি আজকে রাত থেকে আগামীকাল দুপুর পর্যন্ত চলবে। আস্তে আস্তে বৃষ্টিটা উত্তরমুখী হবে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে আগামীকাল রাতের থেকে একেবারে আঠাশ তারিখ পর্যন্ত। পশ্চিমবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এর পাশাপাশি ওপরের দিকে জেলা কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে ভারী অতি ভারী বৃষ্টি হবে। আর বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেটে বেশি বৃষ্টি হবে। সাতাশ এবং আঠাশ তারিখ ত্রিপুরার দিকে বেশি বৃষ্টির পূর্বাভাস।
যেমন রয়েছে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, এই সমস্ত জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে আঠাশ তারিখ থেকে পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টি একদম কমে যাচ্ছে। সব থেকে বেশি বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের উত্তরাঞ্চল। এছাড়া রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। আঠাশ তারিখে এরকম একটা সম্ভাবনা রয়েছে। উনত্রিশ তারিখ থেকে আস্তে আস্তে সমস্ত জায়গাতে বৃষ্টি কমতে থাকবে। Thanks for watching.